পাঁচ হাজার টাকার মামলা এক হাজার টাকায় কমপ্লিট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, খুবই ভালো আছি, একদম মানে কি বলবো অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি সকালবেলা ডিউটি করে শেষ করে বাসায় গেছিলাম। বাসায় গিয়া আবার হচ্ছে বিকাল চারটার দিকে আসি। আইসে হচ্ছে বর্তমানে এখন আছি আপনার হচ্ছে নিউ মার্কেট আর কি। এই নিউ মার্কেট আসার পথে আর কি, নিউ মার্কেট আসার পথে যেটা হয়েছে আমার সাথে আর কি, পাঁচ হাজার টাকার মামলা এক হাজার টাকায় কমপ্লিট। বুঝছেন আপনারা? পাঁচ হাজার টাকার মামলা এক হাজার টাকায় কমপ্লিট করলাম। আসলে ছোট্ট একটা ভুল ছিল, ভুলের কারণে হচ্ছে আমার একটা মামলা দিতে চাইছিল আর কি। ভুলটা এমন হয়েছিল, সিগন্যালে ছিলাম, সিগন্যাল থেকে মানে ছাড়ছে, ছাড়ার পরে আমি হচ্ছে ডান দিকে যাব, ডান দিকে অফ করে দিয়েছে। আমি আবার বামে মানে মোড়টা নিতে পারি নাই, নেবো আর কি ধরছে। দেন আমার কিন্তু রং ছিল এটাই যে খালি আমি ডান থেকে বামে মোড়টা নেই নেই, আমি খালি সেটা ঘুরাইছি, যাবো ওদিকে। সামনে এসে হাজির হয়ে গেছে, আইসা বলে লাইসেন্স দাও, গাড়ির কাগজ দাও, পেপার দাও। আমি তাদেরকে অনেক কিছু বললাম যে ভুল হয়েছে, অনেক কিছু মানে তাদের বললাম, অনেকে বলার পরে তারা বলতেছে মামলা দেবো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মামলা দেবো, মামলাটা উড়ে নিয়ে যাও। মেয়ে পুলিশ ছিল সাড়ে আর কি, সে আমাকে বলতেছে যে তুমি থাকো, একটা মামলা দেবো। আমি বললাম আচ্ছা, আমি বলছি ভুল হয়েছে, এখন বলেন কি কি করতে পারি, মামলা দেবো। তারপর আমি গাড়ি থেকে নামছি, নামে তাকে বুঝাইয়া বললাম যে ম্যাডাম ভুল হয়েছে, আমার তো কোম্পানির গাড়ি, বাট আমি চালাই, ভুলটা হয়েছে এরকম যে আমি তো কোথাও যাই নাই, আমি যাই নাই, বাট স্টিয়ারিং ঘুরেছি, যাবো, আমি তো এখানেই ছিলাম, কোনো কাজ হবে না, সে মামলা দেবে, সে মামলা দিয়ে দেবে, কোনো কথা মানে শুনতেছে না, কোনো কথা শুনতেছে না এখন আমার। তখন অনেক মানে অনেক জোরাজোরি করার পরে আমাকে সে বলতেছে যে হয় ডিলে আসো, মানে ডিল, হয়তো ডিল করো, নাইলে হচ্ছে মামলা দেবো। আমি কই আচ্ছা ঠিক আছে, কত দেবো ম্যাডাম? বারোশো টাকা। আমি বললাম ম্যাডাম বারোশো টাকা আমার তো দিতে খুবই কষ্ট হয়ে যাবে, হয়তো মামলা নিয়ে যাও। পরে কি করব, এক হাজার টাকা তাদেরকে দিলাম। এক হাজার টাকা দিয়ে হচ্ছে আমি আমার লাইসেন্স নিয়ে আসি, গাড়ি কাগজ সব নিয়ে আসছি। তাদেরকে আমি এক হাজার টাকা দিছি, তারপর হচ্ছে আমাকে ছাড়ছে। প্রায় আধা ঘন্টা তাদের সাথে মোড়ামুড়ি করছি কথা নিয়ে। তো আধা ঘন্টা পেছানোর পরে সে তারা হচ্ছে এক হাজার টাকা আমাকে ছেড়ে দিছে। তো ওইটা কিন্তু মামলা দেয় না, ওইটা হচ্ছে এক হাজার টাকা তারা নিয়ে এনেছে।
ওই এক হাজার টাকা হচ্ছে তারা নিয়ে নিয়েছে, আর আমাকে মামলা দেয় নাই। আর যদি মামলা দিত তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা মামলা দিত। তাহলে এভাবে হচ্ছে আরো ওখানে দেখলাম গাড়ি ধরছে, আরো প্রায় পাঁচ সাতটা গাড়ির মতো দেখলাম। তো পাঁচ সাতটা গাড়ি যদি আমার কাছ থেকে নিয়েছে এক হাজার টাকা, এরকম যদি দৈনিক আপনারা দেখেন দশ পনেরোটা গাড়ি ধরে তাদের কত ইনকাম। পুলিশের মানে পুলিশ বলতে সার্জেনের দেখেন, সার্জেন যারা রোডে থাকে, সার্জেন ট্রাফিক পুলিশ, এরা হচ্ছে প্রচুর ইনকাম এদের। এদের মাসে প্রায় কয়েক লাখ টাকা ইনকাম। আর যদি দৈনিক যদি এরকম সাত আট হাজার টাকা, এটা তো বলছি নর্মাল, এটা তো বলছি আমার এক ঘন্টার ভিতরে দেখলাম সাত আট টাকা গাড়ি ধরছে। এরকম তো দিনে বারো ঘন্টা, বারো ঘন্টার ভিতরে কত গাড়ি তারা ধরে বুঝে নেবার, এরকম প্রচুর টাকা ইনকাম করে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এক হাজার টাকা দিয়ে ওইখান থেকে চলে আসছি। আর আমার পাঁচ হাজার টাকা মামলা হয় না আর কি, এখন এক হাজার টাকা দিয়ে চলে আসছি, এটাই আর কি বলার জন্য আমি চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো এরকম আমি হচ্ছে আজকে আড়াই বছরের বেশি হয়েছে, তো আড়াই বছরের পরে এই ফার্স্ট টাইম একটা মামলা খেতে যাচ্ছিলাম আর কি, তাও আমি এক হাজার টাকা দিয়ে দিয়ে ওইখান থেকে আইসা পড়ছি আলহামদুলিল্লাহ। তো এটাই বলবো, যারা হচ্ছে রোডে গাড়ি চালান খুব সাবধানে চালাবেন, কারণ রোডে সবাই এখন টাকার নেশা, আসলে টাকা ছাড়া কেউ কথা বলে না কি, টাকা হলে সবকিছুই ক্লিয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, সবাই সাপোর্ট করবেন।